হযরত উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। হযরত উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহি, আমি কি করলাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে গেলাম, খেদমতে যাইয়া আরজ করলাম, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইন্নী রাআইতু হুলুমান মুনকারান লাইলা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, নবী গো, আমি উম্মুল ফজল বিনতে হারিস একটা খারাপ স্বপ্ন দেখেছি রে নবী। ক্বালা ওয়া মা হুয়া, আমার নবীজি বললেন কি তুমি খারাপ স্বপ্ন দেখলা? ক্বালাত ইন্নাহু শাদীদুন, ইয়া রাসূলুল্লাহ আমি অতি ভয়াবহ একটা স্বপ্ন দেখলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বিশাল বড় একটা ভয়াবহ স্বপ্ন দেখে ফেললাম। ইন্নাহু শাদীদুন, ক্বালা নবী বললেন ওয়া মা হুয়া, কি স্বপ্ন দেখেছো বলো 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 বলো। ক্বালা তিনি বলেন, রাআইতু কানা কিতাতু মিন জাসাদিকা, ইয়া রাসূলুল্লাহ নবী রে, আমি স্বপ্নে দেখলাম আপনার দেহ মোবারক থেকে কুতিআত ওয়া বুদিআত, আপনার দেহ মোবারক থেকে এক টুকরা গোশত কেটে, এক টুকরা গোশত কেটে ফি হাজরি, আমি উম্মে আমি উম্মুল ফজল বিনতে হারিসের কাছে দেওয়া হয়েছে। فقال رسول الله صلى الله عليه وسلم, আমার নবীজি ডাক দেয়া বলে, রাআইতি খায়রান, তুমি ভালো স্বপ্ন দেখেছো। রাআইতি, যেহেতু উম্মুল ফজল মহিলা, সেহেতু রাআইতি, রাআইতি খায়রান তালিদু ফাতিমা ইনশাআল্লাহ। ও উম্মুল ফজল, তুমি উত্তম একটা স্বপ্ন দেখেছো, তালিদু ফাতিমা তো ইনশাআল্লাহ, অচিরেই আমার ফাতেমা একটা ছেলে সন্তান ভূমিষ্ঠ করবে। বলে যে সন্তান প্রসব করার পরে তোমার হাত তোমার কোলের মধ্যে দেওয়া হবে। ফাওয়ালাতু ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, হুসাইন কানা ফি হাজরিক, একদিন ইমাম হুসাইনকে প্রসব করলেন। কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন যে তুমি সন্তান সন্তান ইমাম হুসাইন কি করবেন, ফাতেমার ঘরের মধ্যে যখন আসবে, আসার পরে একদিন ঠিকই দেখা গেল ইমাম হুসাইন দুনিয়াতে প্রসব হয়ে গেল, আর উম্মুল ফজল তাকে কোলের মধ্যে নিয়ে চুমা খাইতে লাগলো।
কামা ক্বালা রাসূলুল্লাহি, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ফাদাখালতু ইয়াওমান আলা রাসূলিল্লাহি ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আমার নবীজির কুল মুবারকের মধ্যে কুল মুবারকের মধ্যে নিয়া উম্মুল ফজল যখন ইমাম হুসাইনকে নিয়া দিয়া দিলেন, একটা প্রেমের বড় কারবার হইয়া গেল। আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী তার কুল মুবারকের মধ্যে ইমাম হুসাইনকে নিলেন। ইমাম হুসাইনের ডান গালের মধ্যে আমার নবী চুমা লাগায়, বাম গালের মধ্যে চুমা দেই, কপালে চুমা দেই, থুতনির মধ্যে চুমা দেই, বুকের মধ্যে চাপ দিয়া ধরে আমার নবী বড় আনন্দিত হয়ে গেলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আনন্দিত। ফাইদা আইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহরিকানিদ দুমুআ, এই সময় উম্মুল ফজল অন্যদিকে তাকাইতেছিলেন, হঠাৎ করে হঠাৎ করে আবার যখন নবীজির কাছে তাকাইলেন, তুহরিকানিদ দুমুআ, দেখতেছে আমার নবী এত হাসি খুশি ছিল, হঠাৎ করে সেই হাসি খুশি চেহারা যাইয়া আমার নূরের নবী দুইটা চোখ দিয়া অঝোর ধারায় কাঁদতেছে। ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো। এতটাই আনন্দিত ছিলেন ইমাম হুসাইনকে পাওয়ার পরে তার গালের মধ্যে চুমা খাইলেন, কপালের মধ্যে চুমা খাইলেন, এত আনন্দিত হইলেন, কিন্তু হঠাৎ করে কেন এবার কান্নাকাটি শুরু করলেন? আমার নবীজি ডাক দেয়া বলে, আমার নবীজিকে যখন বললেন, ফাকুলতু ইয়া নবিয়াল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি মালাকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আমার মা আপনার কদম মুবারকের মধ্যে কুরবান হয়ে যান ইয়া রাসূলুল্লাহ, কি কারণে এই ঘটনা ঘটলো? আমার নবীজি ডাক দিয়ে বলে, ক্বালা আতানি জিবরাইল, এই মুহূর্তে আমি নবীর কাছে জিবরাইল আইসা গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, ফা আখবারনি, কি হয়ে গেল? কই আমাকে জিবরাইল একটা খবর দিয়া গেছে। জিবরাইল আসার আগ পর্যন্ত আমি নবী খুশি ছিলাম, কিন্তু ফা আখবারনি, যখন আমার কাছে এসে খবর দিল, ইন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাদা, জিবরাইল ডাক দেয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যেহেতু আনন্দিত, কিন্তু একদিন আপনার চোখের পানি এতটাই বেশি হবে, আকাশ বাতাস আপনার কান্না দেখে কাঁদবে। এমন একটা সময় আসবে, সাতাকতুলু ইবনি হাদা, আমার উম্মতের মধ্যে এমন কিছু জালিম বের হবে, তারা আমার কলিজার টুকরা ইমাম হুসাইনের গলার মধ্যে তারা ছুরি চালায় দিবে। ফাকুলতু হাদা, আমি জিজ্ঞাসা করলাম জিব্রাইলকে, ও ভাই জিব্রাইল, ফাকুলতু হাদা, ও জিব্রাইল, আসলে কি আমার সন্তানের আমার দৌহিত্রের গলার মধ্যে ছুরি চালায় দিবে? ডাক দেয়া বলেন, ক্বালা নাআম, হ্যাঁ, আপনার আপনার এই সন্তানের আপনার দৌহিত্র আপনার এই নাতির গলার মধ্যে সত্যি ছুরি চালিয়ে দিবে। ওয়া আতানি বিতুরবাতিন মিন তুরবাতি তুরবাতিহি হামরা, ও উম্মুল ফজল, তুমি জেনে নাও, জেনে নাও, জেনে নাও রে উম্মুল ফজল, আমি তোমারে জানায়া দেই, এই মুহূর্তে হযরতে জিব্রাইল আমিন আয়েশা আমাকে কারবালার প্রান্তরে যেই জায়গার মধ্যে ইমাম হুসাইনকে শহীদ করা হবে ওই জায়গার লাল মাটি জিব্রাইল আমাকে এই মুহূর্তে দিয়ে গেছে।